কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন ঝড় বইতে শুরু করেছে। এখন রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে দলীয় সমর্থক ও সুধী সমাজ সবার মুখে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দলটির হাল ধরবে কে? নাকি বর্তমানের মতো নড়বড়ে অবস্থায় টিকে থাকার জন্যই দলটিকে লড়াই চালাতে হবে? এসব প্রশ্ন ঘিরে রাজনৈতিক প্রেক্ষাপটে জল্পনা কল্পনার নতুন অধ্যায় যেন দানা বাঁধছে। যদিও এরই মধ্যে উঠে এসেছে কার্যক্রম নিষিদ্ধ দলটির তিন নেতার নাম। সূত্র জানায়, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমেই আসছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নাম। চব্বিশের পাঁচ অগাস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও না দেখা গেলেও তিনি সরকারের নজরদারির মধ্যেই রয়েছেন বলে বিভিন্ন সময় গণমাধ্যমের খবরে এসেছে। বিদ্যমান সংবিধানের মতে পরবর্তী সরকারের জন্য নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার পড়তে পারে। শিরীন শারমিন চৌধুরীর পরে আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে আলোচনায় আছে ক্লিন ইমেজের অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। আইভি এখনও জেলে আছেন। কয়েকটি মামলায় সম্প্রতি তার জামিন হলেও নতুন করে আরও চার হত্যাসহ পাঁচ মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। অন্যদিকে সাবের হোসেন চৌধুরী গ্রেফতার হলেও দ্রুতই জামিনে মুক্ত হয়েছেন। তবে তিনি এখন পুরোপুরি রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, কোনো অনুষ্ঠানে নেই, কোনো মন্তব্যও করছেন না। তবু তার বাসায় ইউরোপীয় ইউনিয়নের তিন রাষ্ট্রদূতের সাম্প্রতিক বৈঠক রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা তৈরি করেছে। তার ঘনিষ্ঠ সূত্র বলছে, শেখ হাসিনার সবুজ সংকেত ছাড়া দলে গুরুত্বপূর্ণ দায়িত্ব নেয়ার সম্ভাবনা প্রায় নেই। বাংলাদেশি রাজনীতিতে বহুদিনের আলোচনাই হল শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ, খালেদা জিয়া ছাড়া বিএনপি আর এরশাদের উত্তরসূরি ছাড়া জাতীয় পার্টি কল্পনা করা যায় না। কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ড পরবর্তী হঠাৎ পরিস্থিতির জন্য আওয়ামী লীগ প্রস্তুত ছিল না। নিষিদ্ধ হওয়া দলের নেতাকর্মীরা এখন এক অনিশ্চিত বাস্তবতার মুখোমুখি। এই ঝড়ে তাদের রাজনীতির ভবিষ্যৎ কোন পথে যাবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান বলেন, আওয়ামী লীগের রাজনীতি প্রাসঙ্গিক থাকবে, মৃত্যুদণ্ড সেটাকে ইনফ্লুয়েন্স করবে না, তবে নেতৃত্বে পরিবর্তন অবশ্যম্ভাবী। শেখ হাসিনা নিজেও কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বিদেশি গণমাধ্যমে দেয়া একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমার পরিবারের কাউকে আওয়ামী লীগের দায়িত্বে থাকতে হবে এমন কোনো কথা নেই। ফলে শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী বা আইভি রহমানের মতো কেউ বা যাদের বিরুদ্ধে খুব একটা অভিযোগ নেই, তারা দলের নেতৃত্বে সামনে আসতে পারেন বলেও মনে করেন তিনি।
দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস বিষয়ের গবেষক আলতাফ পারভেজ বলেন, চব্বিশে জুলাই অগাস্টের হত্যাকাণ্ডে আওয়ামী লীগের দায় আছে, জবাবদিহিতার ব্যাপার আছে। এখন তাদের রাজনীতি অব্যাহত রাখতে হলে সেগুলোর বিষয়ে বক্তব্য লাগবে। এছাড়া রাজনৈতিক দল হিসেবে বা আওয়ামী লীগের যারা নির্দোষ কর্মী তাদের রাজনীতি করার অধিকার থাকতে হবে। তার মানে বিচারও চলতে হবে, আবার যারা নির্দোষ তাদের রাজনৈতিকভাবে কাজকর্ম করার সুযোগও থাকতে হবে বলে তিনি মনে করেন। রায়হানা মুন, প্রবাস খবর।